অন্য অন্য গাড়ি দেখাইতেছে। যাই হোক আজকে। এই, আজকে না ছুটি? আজকে না বন্ধের দিন কাম করতেছে?
গরিবের জন্য প্রত্যেক দিনই কাজ করা ফরজ।
ফরজ। তাহলে বন্ধ কবে করবেন?
বন্ধ আলা যেদিন বান্দার শরীর গান্দা ওদিন।
বাতাস। তো দেশে আপনি বলে কি হয়েছিল? হ্যাঁ,
ওটা হলো আপনার এক পদের আবর্জনা।
এক পদের আবর্জনা। আচ্ছা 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 আচ্ছা। তো যে এটা কি পুটিং কাটটা শেষ, কন্ট্যাক্ট নিছেন নাকি?
এটা আপনার রোজ রোজের কাম, কন্ট্যাক্ট কোনো কাম নেই আর।
ও আচ্ছা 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 আচ্ছা। ওই যে আবার একটা এসি গাড়ি আছে দেখছেন?
এরকম এভারেজ দৈনিক গাইতে থাকবো।
দৈনিক গাইতে থাকবো। হ্যাঁ, দুজনে মিলে জিলেই করা হয়। ওর গাড়ি ঢুকলে ওই করে, আমার গাড়ি ঢুকলে আমি করি। এই যে এই গাড়িটা গাউসিয়া চলবো আজকে, বাইরে আজকে ডেলিভারি হইব গাড়িটা গাউসিয়াতে গুলিস্তান না, গুলিস্তান টু গাউসিয়া, ঠিক আছে। ছোট গাড়িটা আস্তর মারা হয়ে আছে আর কি। আর যে পোলোর চেক প্লেট লাগাইছি, রং মেরে রাখছে, পুরো লালের বাহার, বুঝছেন? লাল আর লাল, লাল আর লাল, লালের বাহার। নাহলে কালা হয়ে যায় মালটি দেখতে, এই কারণে লাগানো হয়েছে, বুঝছেন? এই অবস্থা আর কি গাড়ি। বুঝছেন? এটা হলো 10 নম্বর ছোট গাড়িটা। আজকে এই পর্যন্তই, শুক্রবারের দিন করে দিলাম ভিডিও, সবাই দেখবেন, ভালো লাগবে। আজকে সাউন্ড নাই, ভিডিও করে মজা আছে, সাউন্ড থাকলে আবার সমস্যা হয়ে যায়। শুক্রবারে নিরিবিলি আছে, পুরো গ্যারেজ নিরিবিলি, দেখছেন? পুরো গ্যারেজ নিরিবিলি, কেউ নাই, সাউন্ড নাই। সবাই দোয়া করবেন ফারুক ভাইয়ের জন্য। ফারুক ভাই একটু আহত হয়েছে রাস্তায়, সবাই এর জন্য দোয়া রাখবেন। রাখি দর্শক, আসসালামু আলাইকুম। আর সবাই দোয়া রাখবেন ফারুক ভাই আর আমার ভাতিজার জন্য, একটু সমস্যা হয়েছে তাদের।